আসসালামু আলাইকুম। আজ আমরা জানব বাংলাদেশের জনপ্রিয় নাস্তা singara bananor niyom। ধাপে ধাপে সহজভাবে শিখব। প্রথমেই সিঙ্গারার জন্য পুর বানাতে হবে। আলু ভালোভাবে সেদ্ধ করে ছোট ছোট টুকরো করে নিন। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, জিরা, ধনে গুঁড়া, আদা-রসুন বাটা দিয়ে হালকা ভেজে নিন। এরপর সেদ্ধ আলু, মটরশুঁটি বা চাইলে গরুর কিমা মুরগির কিমা মিশিয়ে নিন। ভালোভাবে নেড়ে পুরকে মশলার সাথে মিশিয়ে নিন। শেষে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিন। এটাই হল সিঙ্গারার জন্য মূল পুর। এখন আমাদের পুর তৈরি হয়ে গেছে। পরের ধাপে শিখব কিভাবে আটা মেখে শীট বানাতে হয় এবং সিঙ্গারা ভাঁজ করতে হয়।